টাকার ঘর এটা বিয়াল্লিশ হাজার টাকা। তো যাই হোক, এই ঘরে বিয়াল্লিশ হাজার টাকা আমার বিশাল ব্যাপার। গাইস, এটা চেষ্টা করছিলাম খোলার জন্য, খুলতে পারছি না। মনে হচ্ছে এটাকে এখন ফোটা করতে হবে, নাহলে এটা যে মশলা আছে এটা বের করা যাবে না। কি করবো, প্লাস্টিক জিন্দেগি হয়ে গেছে আমার। যাই হোক, একটু চেষ্টা করি। এটা খোলাই যাবে না।
ভাত ডালো, ভাত ডালো ডালের মতন করে ছেড়ে দিবা।
হুম, টাইগারের মধ্যে ছিড়বো এটাকে। Hello everyone, this is my new blog. তো গাইস, রাত্র চলছে এখন দশটা। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো আজকে রাত্রিবেলা একটা টিফিন করছি ঘরে আর কি। তো যেখানে থাকি ওখানে আমরা টিফিন করছি না, সরি টিফিন করা পুরোটা ভুল হবে, রাত্রে ডিনার আর কি। তো ডিনারটা এখানে করছি আমরা যেখানে থাকি। এটা হচ্ছে কত লাখ টাকার, মানে কয় হাজার টাকার ঘর এটা, বিয়াল্লিশ হাজার টাকা। তো যাই হোক, এই ঘরে বিয়াল্লিশ হাজার টাকা আমার বিশাল ব্যাপার। আর তার সঙ্গে এই যে ঠোঙা পার্সেল, এটাতে হচ্ছে রাইস ভাত, আর এটা হচ্ছে ডিম আন্ডা কারি, ডিমের ঝোল, আর তার সঙ্গে কি রয়েছে পেঁয়াজ, একটা থালা। তার কারণ থালা দিয়ে হলে যেহেতু এখন ঘরে রয়েছি থালার সঙ্গে খাবো, বেশ ভালো কথা। আর সঙ্গে রয়েছে আমার এই দেখো একজন পুরা দমে খাচ্ছে, একটু হাই বলে দাও। তো যাই হোক, চলো এখন ফাইনালি খাওয়া যাক।
অত টেস্ট পাবা না।
আমাদের গ্রামের গোয়ালঘরের থেকেও ছোট্ট একটা ঘর, এটার প্রতি মাসের ভাড়া হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। প্রথমত শুনে পুরো চমকে গিয়েছিলাম। তো চলো এটা দেখা যাক কি কি ছিল এখানকায়। তো স্যার দেখতে পাচ্ছ এখানে একটা কিচেন ছিল, কিচেনই তো, হ্যাঁ কিচেনে কিচেনেই। তো যাই হোক, কিচেন ছিল এখানে রান্না করার জন্য। তার সঙ্গে কি ছিল এখানে দেখতে পাচ্ছ, এখানে স্নান করার শাওয়ার ছিল একটা হালকা। আর উপরে যে ছিল জল ছিল, তিনজন স্নান করলে জল শেষ হয়ে যায়। আর উপরে ছিল কিছু থাকার জন্য, তো ওটা দেখালাম না, থাক, এটা হালকার মধ্যে ছিল, সেরকম কিছু ছিল না। এটার ভাড়া বিয়াল্লিশ হাজার। তো গাইস চলে গেলাম আবার, এমনকি সকাল সকাল বেরিয়ে গেলাম কাজের দিকে। তো যেখানে থাকি ওটা তো আলাদা রুম, আর যেখানে খাওয়া দাওয়া করি প্লাস এখান থেকে বেরিয়ে যাই এটা আলাদা। তো ওটা হচ্ছে সেই রুম আর কি, যেখানে খাওয়া দাওয়া করি প্লাস এখানে বাথরুম করার জন্য আর কি। তার কারণ যেখানে তোমাদেরকে দেখালাম যে রুমটা আমাদের, ওইখানে বাথরুম করার কোনো জায়গা নেই। তো কুড়ি মিনিট দূরে এসে আর কি সব কিছু করতে হয় এখানে। তো আর কি করব, যেহেতু বাইরে রয়েছি, বাইরের ভিডিও ছাড়া তো কিছু দেখাতে পারবো না। বলতে গেলে পরিযায়ী শ্রমিক নাম লিখিয়েছি কিছু কিছুদিনের জন্য আর কি। তার কারণ সময় সব কিছু, তো সময় এখন যেখানে রয়েছি বাস এটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।